প্রবীণ নাগরিক আমাদের সমাজের বোঝা নয়। প্রবীণদের প্রতি আমাদের সম্মান, ভালোবাসা এবং সহমর্মিতার ক্ষেত্রটি প্রশস্ত করতে হবে, যাতে সমাজে আর কোনো বৃদ্ধাশ্রম গড়ে না ওঠে। সামাজিক দায়িত্ব হিসেবে প্রবীণ নাগরিকদের পাশে দাঁড়াতে হবে। শনিবার আগরতলার শান্তিপাড়াস্থিত বিবেকানন্দ আবাসনে শান্তিপাড়া প্রবীণ নাগরিক সংঘ এবং অশ্বিনী নেত্রালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত চক্ষু চিকিৎসা শিবিরের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই কথা বলেন। প্রবীণদের প্রতি আমাদের সম্মান, ভালোবাসা এবং সহমর্মিতার ক্ষেত্রটি প্রশস্ত করতে হবে। শনিবার শান্তিপাড়া প্রবীণ নাগরিক সংঘ এবং অশ্বিনী নেত্রালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত চক্ষু চিকিৎসা শিবিরের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কথা বলেন। এদিন তিনি বলেন, নবীনদের তুলনায় প্রবীণদের স্বতঃস্ফূর্ততা কোনো অংশে কম নয়। সমাজের প্রতি কিছু করার তাগিদ তাদের মধ্যে লক্ষ্য করা যায়। এ ধরনের চক্ষু চিকিৎসা শিবিরের আয়োজন নিঃসন্দেহে প্রশংসনীয় উদ্যোগ। মুখ্যমন্ত্রী বলেন, সাধারণত চোখের সমস্যা এড়াতে নাগরিকদের 40 বছর বয়সের পরে নিয়মিত চোখের পরীক্ষা করা প্রয়োজন। তবে বর্তমান ডিজিটাল যুগে মোবাইল, ইন্টারনেট অতিরিক্ত ব্যবহারের কারণে আজকাল শিশুদের মধ্যেও চোখের সমস্যা দেখা যায়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, 70 বছরও তার বেশি বয়স্ক সব প্রবীণ নাগরিকদের তাদের আয় নির্বিশেষে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় 5 লক্ষ টাকা স্বাস্থ্য বীমার আওতায় আনার সিদ্ধান্ত গত 2024 সালের সেপ্টেম্বর মাসে কেন্দ্রীয় মন্ত্রিসভায় অনুমোদিত হয়েছে। পাশাপাশি রাজ্য মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় নাগরিকদের জন্য স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ সুবিধা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। তিনি বলেন, রাজ্যের বর্তমান সরকার সামাজিক ভাতার পরিমাণ বৃদ্ধি করে 2000 টাকা করেছে। 2024-25 অর্থবর্ষে 4,08,000-এর বেশি সুবিধাভোগীকে বিভিন্ন যোজনায় সামাজিক ভাতা প্রদান করা হয়েছে। এর জন্য 518 কোটি টাকারও বেশি ব্যয় হয়েছে। রাজ্য সরকারের এবারের budget Chief Minister Scheme for Mentally Challenged Persons নামে একটি প্রকল্প চালু করার সংস্থান রাখা হয়েছে। এই প্রকল্পে মানসিকভাবে দিব্যাঙ্গ ব্যক্তিদের 5,000 টাকা করে মাসিক ভাতা প্রদান করা হবে। এক্ষেত্রে বর্তমানে যারা 2,000 টাকা করে ভাতা পাচ্ছে তাদের আরও অতিরিক্ত 3,000 টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো এবং পরিষেবার উন্নয়ন ও সম্প্রসারণে সরকারের বিভিন্ন উদ্যোগসমূহ তুলে ধরেন। তিনি বলেন, প্রবীণদের প্রচুর অভিজ্ঞতা রয়েছে, তাদের অভিজ্ঞতা আগামী দিনে এগিয়ে যাওয়ার প্রেরণা দেবে। প্রবীণ নবীন সবার সম্মিলিত প্রয়াসে সুন্দর এবং সুস্থ রাজ্য সমাজ গড়ে উঠবে বলে মুখ্যমন্ত্রী আশা ব্যক্ত করেন।
নিয়ে হইচই, এখানে মানে চিকিৎসা হয় না। তাতে করে আমাদের যে ইনস্টিটিউট, আমরা যেভাবে এখন আমাদের ত্রিপুরা সরকার আসার পর যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করেছি, তার একদিকে বিরোধিতা করা এবং মানুষের মধ্যে কনফিউজ সৃষ্টি করা এবং ডাক্তারদের প্রতি আস্থা না রাখার একটা ব্যবস্থা করা, এবং আমাদের মানুষেরা তখন মনে করে, না, এখানে তো কোনো চিকিৎসা ব্যবস্থা নেই, চলো বাড়ি বিক্রি করে, ঘরবাড়ি বিক্রি করে বাইরে চলে যায়। অথচ প্রচুর ট্রিটমেন্ট, কিন্তু দেখা যায় ওনারা নিজেরা কিন্তু চিকিৎসা নিচ্ছেন। আমি সেই কারণে ডাক্তারবাবুদের সেদিন আহ্বান করেছিলাম, ওনারা যখন আসবেন জিজ্ঞেস করবেন যে আপনারা তো আমাদের এখান থেকে সবসময় চিকিৎসা পান, আমাদের সম্পর্কে কেন এই বিরোধিতা করেন? রাজনীতির কারণে এভাবে বিরোধিতা করা ঠিক না। আমরা এখানে এতগুলো সুপার স্পেশালিটি করছি, মেডিকেল কলেজ এখানে তিনটে হয়ে গেছে, ডেন্টাল কলেজ হয়ে গেছে, ফার্মেসি কলেজ আছে এখানে, এখানে আমাদের নার্সিং কলেজ হয়েছে। আমরা আগামী দিন হোমিওপ্যাথিক কলেজ, সমস্ত ডিস্ট্রিক্টগুলোকে আমরা স্ট্রেংথেন করার ট্রাই করছি, পিএইচসিগুলো, community health centre, সব জায়গায় ডাক্তারদের নতুনভাবে নিয়োগ করার চেষ্টা করছি। তো এই ধরনের রাজনীতির নামে এগুলো নানাভাবে এবং যে ধরনের মানে শালীনতা বোধ নেই, যে ধরনের শব্দ ওনারা ব্যবহার করেন। এবার আমাদের এখানে আপনারা শোনেন, যেহেতু বয়স্কদের মাঝে আমরা এসেছি, আমি জানি না আমি বয়স্ক হয়েছে কিনা, তবে এতটুকু বলবো যে বয়স্ক ভাতা 700 টাকা ছিল আগে, আমরা সেই জায়গার মধ্যে 2000 ভাতা আমরা করেছি।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আগরতলা পৌর নিগমের কাউন্সিলর রত্না দত্ত। এছাড়া বক্তব্য রাখেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার তপন মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী শ্যামল দেব। ধন্যবাদসূচক বক্তব্য রাখেন প্রবীণ নাগরিক সংঘের সভাপতি নারায়ণ চন্দ্র সাহা। শিবিরে 110 জন চক্ষু চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। Bureau report, Asian Times.